নমস্কার বন্ধুরা, All About Cooking একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি নিরামিষ আলুর পরোটা। বেলা বা পুর ভরার ঝামেলা ছাড়াই করে দেখাবো। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করে নেওয়া আলু। খুব বেশি সেদ্ধ করিনি, দুটো সিটিতে এটা সেদ্ধ করে নিয়েছি। এবার এটা গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের সাহায্যে গ্রেট করলে ভীষণ মিহি হয়, তাই এখানে গ্রেটার ব্যবহার করা। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। ভালো মতন মিহি করে এটা গ্রেট করে নিচ্ছি। এবার চামচের সাহায্যে এটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে আটার ব্যবহার করেছি 2 কাপ। আপনারা চাইলে ময়দা বা আটা ময়দা মিশিয়েও ব্যবহার করতে পারেন। 2 কাপ আছে। এর সাথে কিছু মশলা দিয়ে নেব। যেহেতু নিরামিষ তাই পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। এখানে আদা দিয়ে দিলাম হাফ টিস্পুন, আর কুচনো লঙ্কা দিয়ে দিলাম প্রায় হাফ টিস্পুন মতন। আপনারা চাইলে আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটেও নিতে পারেন। আমি এখানে গোলমরিচ ব্যবহার করেছি 1 টিস্পুন মতন, আর দিয়েছি নুন 1 টিস্পুন। ভালো মতন এটাকে প্রথমে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে, তারপরে হাত দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে মেশানো হয়ে গেলে অল্প অল্প জলের সাহায্যে এটাকে ভালো মতন মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। চামচ দিয়ে আস্তে আস্তে করে এর যত লাম্প আছে সেগুলোকে ভেঙে দেব। আবারও 1 কাপ জল দিয়ে দিলাম। এইভাবে আমার টোটাল 3 কাপ মতন জল লেগেছে। খুব বেশি পাতলাও নয়, আবার খুব বেশি মোটাও ব্যাটারটা বানাইনি। দেখুন, এটা দেখলেই বুঝতে পারবেন। এবার এতে দিয়ে দেব আরও কিছু উপকরণ। প্রথমে 1 চামচ মতন তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 1 মুঠো ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর দিচ্ছি জোয়ান প্রায় হাফ টিস্পুন মতন আছে, একটু ঘষে নিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। আপনারা চাইলে সঙ্গে সঙ্গেও করতে পারেন, তবে এটা আমি এক্ষেত্রে 10 মিনিটের জন্য রেস্টিং টাইম দিয়েছিলাম। এবার এতে দিয়ে দেবো হাফ টিস্পুন মতন চাট মশলা। আপনারা চাইলে চাট মশলাটা স্কিপও করতে পারেন, তবে দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়। ভালো করে মিশিয়ে নিলাম। এবার ব্যাটারটা একদম রেডি পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য।
গ্যাসে তাওয়া বসিয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে মুছে নিয়ে 2 চামচ ব্যাটারেতে দিয়ে দেব। খুব বেশি মোটা মোটা পরোটা ভালো লাগে না খেতে, তাই এখানে একটু পাতলা করার চেষ্টা করেছি। তবে যেহেতু আলু আছে, পরোটাগুলো ভীষণ নরম হবে, তাই খুব বেশি পাতলা করলে তোলার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুব বেশি পাতলা করবেন না। ওপরটা একটু শুকিয়ে আসতেই এতে তেল দিয়ে দিলাম 1 চামচ মতন। আরও একটু সময় রেখে নেওয়ার পর এটাকে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে বেশ একটু লাল লাল করে এটা ভেজে নেব। খুব সহজেই তৈরি হয়ে যায় পরোটা, আর খেতেও অসাধারণ লাগে। যেহেতু আলুর পরোটা, টেস্টটা সম্পূর্ণ আলুর পরোটার মতো না হলেও যারা একদমই বেলতে পারেন না বা পুর ভরতে পারেন না তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি, ট্রাই করে দেখতে পারেন। বাচ্চাদের টিফিনের জন্য খুব ভালো। আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে সব পরোটাগুলো তৈরি করে নেব। রেডি হয়ে গেছে সমস্ত পরোটা। কেমন লাগলো আজকের আয়োজন জানাবেন। আর এটা দেখেই বুঝতে পারছেন কতটা তুলতুলে নরম হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে রেসিপিটাকে শেয়ার করে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য।